তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো ঘড়িতে ছটা বাজে আর ছটা থেকেই আমার দিন শুরু হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের অনেককেই দেখি যে ডেইলি ভ্লগ শেয়ার করো, আমার কিন্তু এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকেই আমি তোমাদের সাথে ডেইলি ভ্লগটা শেয়ার করি। তো তো প্রথমে ঠাকুর প্রণাম করে নিলাম। ঠাকুর প্রণাম করে আমি আমার দিনটা শুরু করি। তারপর মেয়ে দুটোকে একটু আদর করলাম। তো দরজা খুলেই প্রথমে দুয়ারে জল ছিটিয়ে নিলাম। তো তারপরে বাসি কাজ করব। জানি এটা দেখানোর মতন কিছুই নেই, তবু আমার অনেক বন্ধুরাই যখন শেয়ার করে তাই ভাবলাম আমি একটু শেয়ার করি। নিত্যদিনের কাজকর্ম প্রত্যেক গৃহবধূদেরই করতে হয়, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া আর বাসন কোসন মাজা। কিন্তু রাতেও মাঝে মধ্যে খাওয়া দাওয়ার পরে বাসন মেজে রাখি, কিন্তু রেগুলার সময় হয় না, যার জন্য সকালে মাজি। আর এখন আমি সৌমিকে ডাকবো, সৌমি সৌমি তাড়াতাড়ি উঠে পড়ো। তো সৌমি এখন উঠেও পড়েছে। আর আমি যেটা করি সেটাই আমি মেয়েদেরকে শিখিয়েছি যে ঠাকুর নমস্কার করে তারপরে বিছানা থেকে উঠবে। আর এদিকে দেখো ছোট্ট সৃজাকে কিন্তু বলতে হচ্ছে না, সেও কিন্তু নমস্কারটা করে নিল। তো তারপর আমি এবার ব্রাশে পেস্টটা লাগিয়ে নিলাম। এবারে আমি একটা, সৌমি একটা, সৃজা একটা, আর ক্যামেরা ধরে আছে তার জন্য একটা, মানে তোমাদের দাদা ভাইকেও একটা দিয়ে দিলাম। তো এবার আমি ব্রাশ করতে করতে জল আনতে চলে গেলাম। তো দেখো ক্যামেরাম্যান এটাকেই বলে, সত্যি আমার সাথে সাথেও কিন্তু চলে এসেছে। তো আমার সৃজাকেও মুখ ধুয়ে দিলাম। তারপরে বাড়ি চলে এসে আগে বাসি বিছনাটা ভালো করে গুছিয়ে নিলাম। এবার আমি বিছনা পরিষ্কার করে নিলাম। তার আগে দুটো জানলাও খুলে দিয়েছি। আর জানলা দিয়ে যখন রোদ্দুরটা ঘরে আসে না, দেখতে আমার কিন্তু খুবই ভালো লাগে। সৌমির ফুল তোলাও হয়ে গেছে, এখন গপুদের ঘুম থেকে তুলছে। তো একটা অতিথি গপু আমাদের বাড়িতে এসেছে, সেই ভিডিওটা তোমাদের কাছে আগেই শেয়ার করেছি। এবার আমি খালি পেটে দুই বোনকে দুটো জলের গ্লাস দিয়ে দিলাম। কথায় আছে খালি পেটে জল আর ভরা পেটে ফল। তো এখন আমি চা নিয়ে নিয়েছি। আমি তো চা খেতে একদমই ভালোবাসি না, কিন্তু তোমাদের দাদা ভাইকে যেহেতু চা দিই, তার সাথে একটু একটু খেতে খেতে আমারও এখন অভ্যেস হয়ে গেছে। তো চায়ের সাথে আমি মুড়িটাই বেশি পছন্দ করি। তারপরে জলে ভেজানো খাবারটাই আমি কিন্তু প্রথমে দিই।
আগের দিন রাতে ছোলা আর দুই রকমের বাদাম ভিজিয়ে রাখি আর সকালে সেইটাই খেতে দিই।
তারপর দুধ আর কমপ্ল্যান দুজনকেই গুলে দিই। আর ছোটোটাকে আগে দুধ সুজি খাওয়াতাম, এখন আর সেটা খাওয়ায় না, এখন দুই বোনকে একই খাবার দিই। তো তারপরে আমি এদিকে দেখো সকালবেলা কাঠের উনুনে রান্না করতে চলে এসেছি। আমি সকাল টাইমটা কাঠের উনুনেই করি আর রাতে গ্যাসে করে নিই। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে গাজর ভাজা, ডাঁটা আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ডাঁটা আলুর ঝোল আর টমেটোর চাটনি। তো এদিকে সৌমি রেডি হয়ে গেছে, ও এখন পড়তে যাচ্ছে। সিজা এখনও সেভাবে শেখেনি। বাবুর আবার স্লেট পেন্সিল পছন্দ না, খাতা পেন দিয়ে লেখালেখি করবে, ওই যে দিদিকে দেখে সব সময়। আর এদিকে আমার কাণ্ড দেখো, লোকে কাজ করার ফাঁকে ফাঁকে ফোন দেখে আর আমি ফোন দেখার ফাঁকে ফাঁকে কাজ করে নিই। সকাল টাইমে তোমাদের দাদাভাই খুবই ব্যস্ত থাকে, তো বরাবরই চাই যে সকালের খাবারটা যাতে আমি ওকে খাইয়ে দিই। তো আমিও কিন্তু সবসময় চেষ্টা করি সকালের খাবারটা ওকে খাইয়ে দেওয়ার। আর শাশুড়ি মা তো অভ্যেস করেই দিয়েছে, আদরের ছোটো ছেলেকে খাইয়ে, কারণ আমি বিয়ের পরেও এসে দেখেছি তোমাদের দাদাভাইকে আমার শাশুড়ি মা খাইয়ে দিত, তো সেটা এখন আমার ডিউটি পড়েছে। তো আমি ভাত গুছিয়ে রেডিও করে দিয়েছি, দুপুরবেলা আবার খাবে। তো এই সকাল টাইমটা কিন্তু ভীষণ ব্যস্ত থাকি। এদিকে তোমাদের দাদাভাই ডিউটি যাবে, আবার বড় মেয়ে স্কুলে যাবে, ছোটোটা আবার মাঝে মধ্যে একটু বিরক্ত করে, অনেকটাই ছোট, আর একার হাতে সংসার সবটা একাই গুছাতে হয়। তো এই ব্যস্ততার মাঝেও তোমাদের দাদাভাই যতটা সম্ভব চেষ্টা করে হেল্প করার, এদিকে সৌমিও একটু আধটু হেল্প করে। তো দেখো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার পথে সৌমিকে স্কুলে ছেড়ে তবেই ডিউটি যাবে। তো এরপরে আমি আস্তে আস্তে সব কাজকর্মগুলো সামনে নিলাম, কাচা ধোয়া, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এখন তুলসী তলায় জল ঢালছি আর মন্ত্রটা বলছি, তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তুলসীর মাথায় ঢালি জল, অন্তকালে দিও স্থল। তিনবার এই মন্ত্রটা বলি। তো তারপরে ঠাকুর নমস্কারও করে নিলাম। এখন আমি তো স্নান করে পুজো দেওয়ার পরে আমি একটু মিষ্টি কিছু মুখে দিই, তাল মিষ্টি আছে ঘরে, যেটা আমিও খাই আর বাচ্চাদেরকেও খাইয়ে দিই। তো তারপরে সৃজাকে রেডি করিয়ে এখন সৃজাকে কোথায় নিয়ে যাব, ছোট্ট সৃজাকে নিয়ে যাব আমি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। তো সেখানে খেলার ছলে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়, আমার তো বেশ ভালো লাগে। তো দেখো মা মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের হাতে ক্যান, এটাতে তো খাবার দেবে। তো তারপরে আমরা এখন যাব স্কুলে। দু বছর বয়স থেকেই ওকে নিয়ে আসি, এখন কিন্তু আর কাঁদে না, প্রথম দুই তিন মাস খুব কান্না করেছিল। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।